আসসালামু আলাইকুম সবাইকে। তো সেদিন একটা ভিডিও বললাম না যে আমি যেখানে যাই আমার কাজও সঙ্গে সঙ্গে যায়, তো এই যে আমার কাজও আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। তো এই অনেকগুলো ড্রেস, বারো পিস ড্রেস, এই সাদা ড্রেসগুলো অনেক বেশি ডিমান্ডিং ছিল। তো এগুলো আনার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়। আর যখনই স্টক করি, স্টক করার এক মাস লাগে না, বিশ পঁচিশ দিনের ভিতরে এই ড্রেসগুলো একদম শেষ হয়ে যায়। তো আমি এবার বেশি করে করার চেষ্টা করেছি, মানে একবার কাজ থেকে নিয়ে আসছি, নিয়ে আসার পরে কিন্তু আবারও কাজে দিয়ে এসেছিলাম। তো যাই হোক, এগুলো কাজ থেকে নিয়ে আসছি। এখন নিয়ে আসার পরে এরাও একটু ঘুরে আসলো আমার সঙ্গে। তো এবার বাসায় এসে এগুলো ওয়াশ করে তারপরে লন্ড্রি করে এগুলো কত সাইজ সব কিছু সাইজ টাইজ ঠিক করে তারপরে এগুলো আমি আবার পেজে স্টক করব। তা অলরেডি বাসায় চলে এসেছি। এই যে সবগুলো ড্রেস, আরও ড্রেস আসবে এক সপ্তাহের ভিতরে। তো এগুলো এখন ওয়াশে দিয়ে দিচ্ছি। ওয়াশে দেওয়ার পরে তারপরে হচ্ছে এগুলো আমি সাইজগুলো ঠিক করে সবাইকে আবার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যে ড্রেসগুলো ছোট্ট বেবিদের যে যে ড্রেসগুলো নিয়ে আসছি ওগুলো আমি ড্রয়িং করব। ড্রয়িং করে অবশ্যই আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। শেয়ার করার পরে কাজ কেমন হয়েছে বা কাজ কেমন করতে দিব সেটার পরেও ভিডিও দিব। তো মোটামুটি কিছুদিনের মতো স্টক এগুলো করা হয়েছে, আমার মাথা থেকে একটা চাপ গেল। তো যাই হোক, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।